আজ আমি আপনাদেরকে কুফুরি জাদুটোনা বান নষ্ট করার একটা পরীক্ষিত মন্ত্র দিব। এটা দ্বারা বান, জাদুটোনা, কুফুরি কালাম ইত্যাদি সব কিছুই কাটা যায়। কেউ বশীকরণ, মারানো, চাটন যে কোনো কিছুই করা হোক না কেন, এটা দ্বারা কাটা সম্ভব। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত জাদুটোনাগ্রস্ত রোগীকে উত্তর দিকে মুখ করে বসাতে হয়। তারপর নতুন একটা গামছা দিয়ে রোগীর মাথাটা ঢেকে দিতে হবে। তারপর কিছু সরিষার দানা হাতে নেবেন এবং নিচের যে মন্ত্র সেটা সাতবার পড়ে সাতটা ফু দিবেন। তারপর সেই সরিষাগুলো রোগীর মাথায় খুব জোরে জোরে মানে ছুঁড়ে মারতে হবে আর কি। 3 ঘন্টার মধ্যে বান, জাদুটোনা, কুফরি কালাম সব নষ্ট হয়ে যাবে এবং এই মন্ত্রটা খুব ভালো কাজ করে, ঠিক আছে? এটা দ্বারা আমি নিজেও কাজ করি এবং বইয়েতে দেওয়াই আছে। মন্ত্র আছে, এক মুঠো সরিষা হাতে তুলি ভাই, 12 মুঠো ছাই ঢোল রে, সরিষা কামরূপ যায় মায়ের আজ্ঞায়, বান কাটায় কাউরে আছে বাউরে বুড়ি, তার খোলায় বাজু করি, সরিষা করে তাপে চরচর, বানের তুই কেটে পড়, যার বান তথা যা, নইলে দেবের মাথা খা, কার আগে কাউরে কামাখ্যা আগে, কার আগে নরসিংদের আজ্ঞে। তো এই হচ্ছে মূলত মন্ত্রটা। সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করার পরে দেখে পড়লেও হবে। সিদ্ধ করতে 108 বার বা 1008 বার জপ করলে মুখস্থ হয়ে গেলে সিদ্ধ হবে, বা 1008 বার জপ করলে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তারপর যে নিয়ম দেওয়া আছে সেই নিয়মে প্রয়োগ করলে যত বড়ই বান জাদুটোনা হোক না কেন সেটা কেটে যাবে। একমাত্র যদি ঘন্টা মেয়াদি যদি বান কেউ প্রয়োগ করে তাহলেই এটা ফেল করবে, অন্যথায় সব ধরনের জাদুটোনা বান কুফরি কাটবেই কাটবে, কাটবে, এটুকু একদম নিশ্চিত। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।